আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া চাইব, বিশেষ করে বেশি বেশি আমি আল্লাহ তাআলার কাছে চাওয়ার সময় আমাদের নেক আমলের দিকে ইঙ্গিত করে নেক আমলের কথা বলে আল্লাহর কাছে যদি চান, আল্লাহ তাআলা তোমার দোয়া কখনো বৃথা দিবে না। বলেন না সুবহানাল্লাহ। তিনজন যুবক সফরে যাচ্ছিলেন, হঠাৎ করে সফরে যাইতে যাইতে বড় ক্লান্ত লেগে গেল। ক্লান্ত দীর্ঘ সময় যখন হাঁটা চলা করা হয়, কাজ কামের মধ্যে নিয়োজিত থাকা হয়, অবশ্যই দীর্ঘ সময় হওয়ার কারণে আমাদের একটা ক্লান্তি ভাব চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তিনজন যুবক সেই পথিকের দলে ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছিলেন। যাওয়ার পরে রাস্তার মধ্যবর্তী অবস্থায় তাদের একটু ক্লান্ত সময় চলে আসলো। মনে করলে একটু বিশ্রামের প্রয়োজন রয়েছে। অবশ্যই অবশ্যই সামনে একটি পাহাড়ের গুহার মধ্যে একটু গুহা রয়েছে, গুহা দেখতে পেল। দেখে দেখতে পারার সঙ্গে সঙ্গে গুহার মধ্যে বিশ্রামের একটু সময়ের জন্য ওই গুহার মধ্যে প্রবেশ করে গেল। ইতিমধ্যে আকাশের অবস্থা মেঘলা হয়ে গেল, ঝড় বৃষ্টি সৃষ্টি হয়ে গেল। ঝড় তুমুল ঝড় যখন ঝড় হয়ে গেল, আকাশ উপর থেকে ঝড়ের কারণে পাহাড়ের উপর থেকে একটা পাহাড়ের উপর থেকে একটা বড় ধরনের পাথর ঘুরতে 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 ওই গুহার মুখের মধ্যে এসে দাঁড়ায় গেল। গুহার মুখটা বন্ধ হয়ে গেল। তিনজন যুবক ভিতরে রয়ে গেল, বের হওয়ার মতো কোনো বুদ্ধি নাই। একটু তিনজন মিলে একসঙ্গে ঠেলা ঠেলি করার পরও যখন খুঁজে পাচ্ছে না, কেমনে সরে যায় না পাথরটা, ঠিকভাবে একই অবস্থায় রেখে গেল, পাথরটা যাচ্ছে না সরে। এমন অবস্থায় তিনজন যুবক পরামর্শ করে মনে করল, একজন পরামর্শের মাধ্যমে তিনি প্রকাশ করল, অবশ্যই এই পাথর আমি আপনি তিনজন মিলে অবশ্যই ছেড়াছড়ি করলেও সরবে না, কেবলমাত্র সবে মাত্র যদি আল্লাহ রাব্বুল আলামিন না সরায় দেয়। এই জন্য তোমাদের একটু পিছনের দিকে চিন্তা করে দেখো, কখনো কি কোনো ভালো আমল করেছো কিনা, সে আমলের উদ্দেশ্যে আমি আল্লাহর কাছে দোয়া চাও, তিনজনের দোয়া চাও, হয়তোবা আল্লাহ তাআলা এই দোয়ার উদ্দেশ্যে, এই দোয়ার বদলাতে আল্লাহ তাআলা গুহার মুক্তি করে দিতে পারেন।
একজন যুবক, প্রথম জন যুবক ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি এমন একজন ব্যক্তি, আমার মা বাবা ছিল, আমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে গিয়েছিল, আমার আদরের সন্তানেরাও ছিল, আমার স্ত্রী ছিল, আমার সংসারে অত্যন্ত অভাব ছিল। রব্বুল আলামিন, সারাদিন যখন আমি কর্ম করে কাজ কাম করে চলে আসি বাসার মধ্যে, আসে বাসায় প্রবেশ করার পরে গাভীর দুগ্ধ দহন করে সর্বপ্রথম কেবলমাত্র আমার মা বাবাকে খাওয়াই। রব্বুল আলামিন, একদিন আমি কাজ কাম শেষ করে বাড়িতে যখন আসতে লেগেছিলাম, হঠাৎ করে একদিন আমার বেশি রাত হয়ে গিয়েছিল। ওই সময় বাড়িতে কোনো খাবার ছিল না, আমার সন্তানগুলো খাওয়ার জন্য ছটফট ছটফট করছিল। রব্বুল আলামিন, আমি বাড়িতে প্রবেশ করে দেখলাম আমার মা বাবা ঘরের মধ্যে ঘুমিয়ে গিয়েছে। আমি দুগ্ধ দহন করে আমার সন্তানগুলো আব্বু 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 বলে খাওয়ার জন্য খাওয়ার জন্য ছটফট ছটফট করছিল। রব্বুল আলামিন আমার সন্তানদেরকে খাওয়ায় নাই, নিত্যদিনের মতো আমার মা বাবাকে সর্বপ্রথম খাওয়ার জন্য ঘরের মধ্যে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখি আমার মা বাবা ঘুমিয়ে রয়েছে। রব্বুল আলামিন, আমি ওই দুধের পেয়ালা নিয়ে গিলাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম। যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা ঘুম থেকে ওঠে নাই ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায়া রয়েছিলাম। আল্লাহ গো আল্লাহ, যদি আমার এই সেই সময়টা যদি আপনাকে শুধুমাত্র কেবলমাত্র রাজি খুশি করার জন্য ইবাদতটা করে থাকি রব্বুল আলামিন, আমার পাথরের মুখটা, গুহার মুখটা থেকে পাথর একটু হলেও সরায় দেন। হঠাৎ করে একটু পাথরের একটু কোণা সরে গেল, একটু ফাঁকা হয়ে গেল, কিন্তু সেই ফাঁকা দিয়ে বের হওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। দ্বিতীয় জন আরেকজন প্রশ্ন করে বলছেন, ওগো আল্লাহ, আমাকে রব্বুল আলামিন আপনি অনেক ধন ভান্ডার দিয়েছিলেন, আমার ধন ভান্ডারে অনেকেই কর্মচারী হিসাবে কাজ করত। দিন শেষে আমি সমস্ত কর্মচারীকে ঠিক পাওনাগুলো দিয়ে দিতাম। একজন হঠাৎ করে কোথায় থেকে যেন একজন কর্মচারী এসেছিলেন, কাজ কাম শেষ করে বেতন না নিয়ে সেই সন্ধ্যাবেলায় বাড়ি থেকে চলে গিয়েছিল। আমি তাকে খুঁজে খুঁজে কোথাও পাই নাই। তার বেতনের টাকাগুলো দিয়ে আমি একটা ছাগল কিনেছিলাম, একটা ছাগল কিনেছিলাম, একটা একটা করে ছাগলের পাল হয়ে গিয়েছিল। ওই ব্যক্তিটি হঠাৎ করে কোথায় যেন এসে আমার কাছে বলছেন, ওগো মালিক, একদিন আপনার কাছে কাজ করে গিয়েছিলাম, সেই কাজের টাকা আমি নেই নাই, আপনি চাইলে আমাকে টাকাটা এখন দিতে পারেন, আমার বেতনের টাকাটা দেন। সেই সময় আমি ডাক দিয়ে বলছিলাম, ওগো বান্দা, আল্লাহর বান্দা, সেই দিনের যেই টাকা তুমি পাওনা ছিলে তোমাকে আমি খোঁজাখুঁজি করার পরেও পাই নাই বিধায় তোমার টাকা দিয়ে আমি ছাগলের বাচ্চাটা কিনেছিলাম। একটা ছাগলের বাচ্চা থেকে আজকে এক পাল ছাগল হয়ে গিয়েছে, নিয়ে যাও, ওই পালটা তোমার জন্যই শুধুমাত্র। ওগো দুনিয়ার মুসলমান, ওই যুবক চিন্তা করলেন, না না আপনি কি মস্কারি করতেছেন? না না, অবশ্যই আমি একবার আমি মস্কারি করি নাই, তোমার টাকা দিয়ে কিনা সেই ছাগলের পাল, অবশ্যই তুমি তার মালিক, তুমি নিয়ে চলে যাও। রব্বুল আলামিন আমার যেহেতু এই কাজটি যদি আপনাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, রব্বুল আলামিন আমাদের এই বিপদ থেকে একটু হলো মুসিবত থেকে আপনি রক্ষা করুন। আরেকটু পাথরের কোনাটা সরে গেল, আরেকটু ফাঁকা হলো, কিন্তু তাও বের হওয়ার মতো পরিস্থিতি ছিল না। আরেকজন যুবক ডাক দিয়ে বলছে, তৃতীয় জন যুবক ডাক দিয়ে বলছেন, ও রব্বুল আলামিন, আমার খালাতো বোন ছিল রব্বুল আলামিন, এত সুন্দরী, এত সুন্দরী রূপসী, এলাকার সব মেয়েদের থেকে আমার খালাতো বোন অনেক সুন্দরী ছিল। আমি তাকে বিবাহর বারবার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সে মেয়েটিকে কখনো রাজি হয়েছিল না। অপকর্ম করার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছিলাম, কখনো সময় পাই নাই। হঠাৎ করে আমি একদিন আমার খালাতো আমার খালার বোনের বাড়ি বেড়াইতে গিয়েছিলাম। যাওয়ার পরে সেই দিন আমার বাড়িতে খালু ছিল না, খালাও ছিল না, বাড়ি ফাঁকা ছিল রব্বুল আলামিন। সেই সময় আমি আমার খালাতো বোনের সঙ্গে অপকর্ম করার জন্য পর্যাপ্ত চেষ্টা চালিয়ে গেলাম। চেষ্টার পরিশেষে যখন আমি সফলতা অর্জন করব, এমন সময় আমার খালাতো বোন ডাক দিয়ে বলছেন, ওগো ভাই, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ তুমি যা করছো এটা জিনা গুনাহ, মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি অবশ্যই তোমার জন্য নির্ধারণ করা হবে। সেই সময় রব্বুল আলামিন আমার এত আশা আকাঙ্ক্ষা থাকার পরেও সেই সময় আপনাকে ভয় করে আমি আমার খালাতো বোনের সঙ্গে কিছু করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কাজটি আপনি পছন্দ করে থাকেন, তাহলে আজকে আমাদের এই বালা মুসিবত থেকে আপনি রক্ষা করুন। সঙ্গে সঙ্গে পাথরের মুখ, ওই গুহার মুখটি থেকে সমস্ত পাথর সরে গেল। আল্লাহ তাআলা তিনজন যুবককে মুক্তি দিয়ে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান।
আমি আপনি যখন আল্লাহর কাছে চাইব, অবশ্যই কোন ভালো নেক আমলের দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলার কাছে চাইব। অর্থাৎ আল্লাহ তাআলা এই কথাগুলো বোঝানোর জন্য বলছেন, অবশ্যই ইমানদার মুসলমান তোমরা যখন চাইবা আমি আল্লাহর কাছে চাইবা, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে চাইবে। সুবহানাল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বড় মহাব্বত করে ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা আমাদের এই পথ বাতলায় দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা চায় আমার বান্দাদেরকে আমি জান্নাতে দিব, জাহান্নামে নয়।